তখন আমার বন্ধুরা বললো, ঠিক আছে, তোর বার্থডে কবে? আমি বললাম যে এই তো সামনে মে মাসে 31 তারিখে আমার বার্থডে। তখন আমার ফ্রেন্ডরা বললো যে ঠিক আছে, তোর বার্থডেতে তোকে একটা ফোন গিফট করবো। বললাম সত্যি? তখন আমার বন্ধুরা বললো হ্যাঁ। এরপরে আমার বার্থডে চলে আসলো, আমাকে একটা ফোন গিফট করলো, অ্যান্ড্রয়েড ফোন, স্যামসাং। আমি অনেকটা খুশি হলাম। এরকম করে কেটে যেতে লাগলো আমাদের বন্ধুত্বের দিনগুলো, অনেক ভালো লাগতেছে। তবে আমাদের চারজনের মধ্যে কিন্তু পড়াশোনা দিয়ে আমি ফার্স্ট ছিলাম, আর কলেজের মধ্যেও আমি এক নাম্বার ছিলাম। হয়তোবা কলেজে ঠিক মতো যাইতাম না, কিন্তু তারপরেও আমি রাতের বেলা পড়াশোনা করতাম, আর ওরা শুধু ফোন নিয়ে গেম নিয়েই ব্যস্ত ছিল। আমি অনেক বলতাম যে পড়াশোনা কর, ওরা আমার কথা গায়েই লাগাতো না, আমি একাই পড়াশোনা করতাম। তবে একদিন ক্লাসের মধ্যে স্যার আমার অনেক সুনাম করে। তবে সেদিন একটা মেয়ে ছিল বোরকা পরে, সেই মেয়েটা আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়েছিল। আর আমার তিনজন বন্ধু, আব্দুর রহমান বলতেছে, দেখ না ওই মেয়েটা তোর দিক কেমন করে তাকিয়ে আছে। আমি বললাম চুপ করতো। তখন ওরা দুজন হাসতে শুরু করলো, বললো যে হ্যাঁ ভাই, মেয়েটা মনে হয় তোর উপর ক্রাশ খাইছে। বললাম এখন বাদ দিবি কি? এরপরে কলেজ থেকে বের হলাম, ক্যাম্পাসে বসে আড্ডা দিচ্ছি। তারপর হঠাৎ করে দেখলাম তখন সেই বোরকা পরা মেয়েটা আস্তে আস্তে হেঁটে হেঁটে আমার দিকে আসতেছে। আমার দিকে যখন আসলো, বলে যে আমরা কি বন্ধু হতে পারি? তখন আমি আমার তিনজন বন্ধুর মুখের দিক তাকালাম। আমার তিনজন বন্ধু মুখ নাড়া দিল, বললো যে ওকে। এরপরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, বন্ধু তো হওয়াই যায়। এরপরে মেয়েটা আমার পাশে বসলো। তারপরে আস্তে আস্তে সেই মেয়েটা আমার বন্ধু হয়ে গেল। অনেক ভালো একটা ফ্রেন্ডশিপ তৈরি হলো। তবে 4 দিন মেয়েটা কলেজে আসেনি। আমার অনেকটা অবাক লাগতেছে, কিরে মেয়েটা কলেজে আসতেছে না কেন? এরপরে হঠাৎ করে আমার নাম্বারে একটা কল আসে, নাম্বারটা আমি চিনি না। এরপরে ফোনটা রিসিভ করলাম, শুনতে পেলাম একটা মেয়ের ভয়েস। তারপরে মেয়েটা বলে, লাফিস আমি লাবণী বলতেছি। আমি বললাম লাবণী, ও কেমন আছো? তখন লাবণী বলে ভালো, চল আজকে আমরা মিট করি, তোরা চারজন চলে আয়, আমরা কফি খাবো। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। এরপরে আমরা চারজন চলে গেলাম। তবে চারজন যখন গেলাম তখন দেখতে পেলাম তার গায়ে বোরকা নেই, এমনি সাধারণ ড্রেস পরে এসেছে। I am তো পুরাই অবাক, কিরে ভাই বোরকা পরছিল সেদিন, আজকে ড্রেস পরতেছে। আমি বললাম যে আচ্ছা এটা রহস্যটা কি? তখন সেই মেয়েটা আমাকে বললো আসলে আমি তো বোরকা মাঝে মাঝে পরি, মানে এমনিতেই পরি না। আমি বললাম যে বোরকা পরাই ভালো। তখন লাবণী বলে হ্যাঁ ঠিক বলছিস, বোরকা পরাই ভালো। তখন আমরা চারজন বসে অনেক আড্ডা দিতেছি। এরকম করে প্রতিদিন আড্ডা দিতাম, গল্প করতাম, এরকম করে ভালোই দিন যাচ্ছিল আমাদের। তবে আমরা চারজন ছেলে ফ্রেন্ডের মধ্যে একজন মেয়ে ফ্রেন্ড। তবে মেয়েরাও যে এত ভালো।